দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী
ভাই গরু নিয়ে
আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে সামনে বেশ কিছু ছোট ছোট বকনা বাচ্চা, আর সবই কালেকশন করছে এগুলো আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
বাজারে লোকজন নাই ভাই।
লোকজন নাই।
হ্যাঁ,
তাহলে কয়টা আজকে কালেকশন?
আজকে 9টা আছে কালেকশন ভাই।
9টা।
হ্যাঁ,
সবগুলাই বকনা, সবগুলাই বকনা। আচ্ছা এইটা কত চাইছেন আপনি? এইটা বেচা কিনা 17।
চাওয়া দাম 20, 17 হলে বিক্রি হবে। হ্যাঁ, এই দুটো 17 করে বিক্রি।
17, এই দুটা 17 করে হলে বিক্রি হবে। 17। বয়সটা
বয়স 3 মাস পার আছে।
3 মাস পারে।
এটাও
এটাও 17, 17, 17,000। এ পাশেরটা
এই বছরটা বিক্রি হবে, এটা 22 হলে বিক্রি।
22, 22 হলে বিক্রি হবে। আর এটা
এটা এরকম ভাই,
এরকম 22।
এটা আরো দাম কম আছে, এটা 16,000,
এটা কত? 16,000, 16,000। এইটা
এটা দাম 26,
26। একবারে বেচা কিনা দাম, বেচা বিক্রির দাম একবারে। আর এটা 25.5, 25.5।
25.5।
আর ওইটা
এটা খরচ, এটা 26।
26।
হ্যাঁ, এটা খরচ একবার বেচা কিনতে হবে,
একবারে বেচা কিনা। আচ্ছা একবারে বেচা কিনা। দর্শক শুনছিলেন। তাহলে এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
তা কিভাবে পাবো আপনাকে?
আমার নাম্বারে যোগাযোগ করতে হবে 01717150069।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার বাচ্চা, সুন্দর সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন। দর্শক দেখছিলাম এখানে দুটি ষাঁড় বাচ্চা, আর দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই ছোট বাজারে?
ভাই বাজার খারাপ আজকে, তো কোনো মাঠে কোনো লোকজনে নাই, ধান কাটা লাগছে চতুর্পাকে, এই জন্য দুইটা মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা। আচ্ছা দুইটা, দুইটা ষাঁড় বাচ্চা। আচ্ছা এইটা কত চাইছেন আপনি? এটা বেচা কিনা 36, 36 হলে বিক্রি করবে।
এটা 42
দর্শক শুনছিলেন, 36 হলে বিক্রি করবে। চমৎকার একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর এই পাশেরটা কত?
38,000। বেচা কিনা
34-35।
34-35 হলে বিক্রি হবে। ষাড় বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের। আচ্ছা, এরকম কালেকশন কি সবসময় থাকে?
থাকে ভাই, থাকে,
আচ্ছা, কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
যোগাযোগ করতে হবে ভাই।
যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01773280079। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন। দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তাহলে কয়টা আজকে কালেকশনে?
5টা
5টা। বিক্রি করা?
বিক্রি একটা হয়েছে 60,
আচ্ছা, আর একটা দেখাশোনা চলছে ওখানে।
একটা দেখাশোনা চলছে।
আচ্ছা, ওইটা কত চাইছেন?
ওইটা ওইটা বকনা ভাই, ওটা 22.5 বেচা কিনা 20,000।
হ্যাঁ, ওটা কি বকনা না ষাঁড়? আচ্ছা, ওটা কত চাইছেন আপনার? বেচা কিনা এখন 20 হলে দিবেন। আর এই ষাঁড় বাচ্চাটা?
এটা 25 চাও,
হ্যাঁ, 25 চাও। এটা কত হলে বিক্রি করবেন?
22.5, 22.5।
10.5, 22.5, 22.5। হ্যাঁ দর্শক শুনছিলেন, 22.5।
এটা
এটা কি জাত? বকনা, ক্রোসের বকনা।
ক্রস ক্রস
আর ওইটা ষাঁড়,
22.5 হলে বেচবো ভাই,
22.5। আচ্ছা, আর এইটা,
22.5-এর কম বেচা যাবে না।
এইটা কত চাইছেন?
এটার দাম বেশি, 28।
28, 28,000। দর্শক শুনছিলেন, 28,000 চাইছে উনি। চমৎকার চমৎকার এটা 24, 24 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, ফোন নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
কিভাবে পাবে আপনাকে? আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো একটু আমার। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01701536966।
দর্শক শুনছিলেন, এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা।
থামেন একটু থামেন।
ষাঁড় বাচ্চাটার বয়স কয় মাস হবে ভাই? ষাঁড় বাচ্চাটা?
হ্যাঁ,
হ্যাঁ,
2 মাস পার হবে।
2 মাস পার হবে। হ্যাঁ, বেচা কিনা
26 আছে, 26 বেচা কিনে 22।
22। বকনা, বকনা বাচ্চা দেখছিলাম এখানে, বকনা বাচ্চা, সুন্দর মানের বাচ্চা, বকনা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
আজকে আমদানি কম। কত বাহিনী, কত ভাই বাহিনী?
এলে 20,000 চাচ্ছি ভাই,
বেচা কিনা
18 দিব, 18 নিব, 18 সার বাচ্চা।
18। ষাড় বাচ্চা 18। দর্শক দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর মানের কোয়ালিটির বাচ্চা চাচা কালেকশন করছে, ষাঁড় বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন? ষাঁড় দুটা কত বা চাচা? বেচা কিনা
40,000 দেবো।
40 হলে দিবে চাচা। সুন্দর বাচ্চা মানের। আমদানি আজকে কম দর্শক, আজকে বাজারের দামও কম। এ ম্যানেজার কত এটা?
এটা 38 আছে ভাই।
38। বেচা কিনা
37।
37। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা শাহীওয়াল, 100 শাহীওয়াল, 100 শাহীওয়াল। কত এটা, কত দাম?
36 ভাই,
36। বেচা কিনা কত?
32 টাকা ভাই,
32 কয়। কত হলে বেচাবেন?
35।
35। ষাঁড় বাচ্চা, সুন্দর সুন্দর মানের বাচ্চা এগুলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? এইটা কত চাইছেন ষাটটা? শুন 38।
আশি তো 8,000, 38, 35 ভাঙবে আছে,
বেচা কিনা 35 ভাঙবা কয়? আচ্ছা 35 ভাঙতো। তো কত হলে দিবেন লাস্ট?
35 হলে তুমি।
35 হলে দিবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আছি ভালো ভাই।
কত জোড়া ভাই?
জোড়া চাষি 85 ভাই,
85। বেচা কিনা
বেচা কিনা 75 76 হলে দেবো।
75-76 হলে দিবেন। হ্যাঁ দর্শক শুনছিলেন, 75-76 হলে দিবে জোড়াটা। ষাঁড় বাচ্চা, সুন্দর সুন্দর মানের বাচ্চা এগুলো।